এই রাস্তাটাতে এরকম যানজট থাকে না, মূলত যানজটটা বেঁধেছে আসলে কিছু কিছু যানবাহনের বিক্ষিপ্তভাবে বা এলোমেলোভাবে চলাচলের কারণে। ভাই ইন্ডিকেটরটা দেন, ইন্ডিকেটর নাই নাকি? সবচেয়ে বিরক্ত লাগে যখন এই ইন্ডিকেটর বিহীন চলাচল করে। ম্যাক্সিমাম লোকজনই দেখি ইন্ডিকেটর ফলো করে না বা ইন্ডিকেটর দেওয়ার চেষ্টা করে না। সে কোন দিকে যাবে সেটা তো আসলে পিছনে যে গাড়িটা থাকবে তার বোঝা একটু কষ্টসাধ্য হয়ে যায় ইন্ডিকেটর না দিলে। বিশেষ করে টার্ন করবে অথচ ইন্ডিকেটর দিবে না, এই জিনিসগুলা ব্যাপক রিস্কি আসলে। এদের মূল সমস্যা হচ্ছে এরা লুকিং গ্লাস ফলো করে না। লুকিং গ্লাস ফলো করলে অবশ্যই ইন্ডিকেটর দিতে বাধ্য হতো, কারণ লুকিং গ্লাসে দেখলে অবশ্যই পিছনে কোনো গাড়ি কোন পজিশনে আছে সেটা বোঝা যায়। তার মানে যদি বুঝতে পারে যে কোন গাড়িটা আমার কতটুকু দূরত্বে আছে সেটা বুঝতে পারলে হচ্ছে ইন্ডিকেটর দিত। যেহেতু ইন্ডিকেটর দেয় না, তার মানে হচ্ছে তারা লুকিং গ্লাস মোটেও ফলো করে না। তো যেটা আসলে অ্যাক্সিডেন্টের একটা প্রধান কারণ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো অফিস থেকে বেরোচ্ছি, এখন প্রায় ছয়টা এগারো বাজে। না না বামে যাব, বামে বামে। ওকে, চলে যাচ্ছি অফিস থেকে বাসার দিকে। জিপিওর মোড়ে যানজট পেয়ে গেলাম অলরেডি, সব দাঁড়িয়ে আছে। স্টেডিয়ামের মাঝখান দিয়ে যাওয়ার চিন্তা করতেছি এখন পর্যন্ত। তো একটু মাছের মতো এলে গেলে বেরোয় আসতে হলো, কারণ বাসগুলা পুরোটা রাস্তা বন্ধ করে যাচ্ছিল, তো তাদেরকে ক্রস করার আর কোনো অপশন ছিল না।
এই হচ্ছে স্টেডিয়ামের গেট। তো স্টেডিয়াম, জাতীয় স্টেডিয়াম এবং মাওলানা ভাসানী স্টেডিয়ামের মাঝখানটা দিয়ে যাচ্ছি। এটাকে বাইপাস হিসেবে ইউজ করা যায় অফিস থেকে যাওয়ার পথে। স্টেডিয়ামের অপর পাশের গেট, যে গেট দিয়ে বের হব, মতিঝিলের এই অংশটা দিয়ে বের হব। আর এইখানটাতে একটু এলোমেলো সিচুয়েশন দেখতে পাচ্ছি, বাস লেগুনার বের হয়ে আসলাম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফিসের সামনে আছি, কিন্তু এইখানেও একটু দীর্ঘ যানজট দেখা যাচ্ছে। চলে আসছে মতিঝিল থানার এই অংশে। আর আজকে ব্যাপক যানজট দেখা যাচ্ছে পুরোটা রাস্তা জুড়েই। তো অবশেষে মোহামেডান স্পোর্টিং ক্লাবের সামনে চলে এসেছি। আর এই রাস্তাটাতে এরকম যানজট আর কখনোই পাইনি, বিশেষ করে অফিস থেকে আসার সময় এই রাস্তাটাতে এরকম যানজট থাকে না। আর মূলত যানজটটা বেঁধেছে আসলে কিছু কিছু যানবাহনের বিক্ষিপ্তভাবে বা এলোমেলো ভাবে চলাচলের কারণে। ভাই ইন্ডিকেটরটা দেন, ইন্ডিকেটর নাই নাকি? সবচেয়ে বিরক্ত লাগে যখন এই ইন্ডিকেটর বিহীন চলাচল করে। ম্যাক্সিমাম লোকজনই দেখি ইন্ডিকেটর ফলো করে না বা ইন্ডিকেটর দেওয়ার চেষ্টা করে না। সে কোন দিকে যাবে সেটা তো আসলে পিছনে যেই গাড়িটা থাকবে তার বোঝা একটু কষ্টসাধ্য হয়ে যায় ইন্ডিকেটর না দিলে, বিশেষ করে টার্ন করবে অথচ ইন্ডিকেটর দিবে না। এই জিনিসগুলো ব্যাপক রিস্কি আসলে।
এদের মূল সমস্যা হচ্ছে এরা লুকিং গ্লাস ফলো করে না। লুকিং গ্লাস ফলো করলে অবশ্যই ইন্ডিকেটর দিতে বাধ্য হতো, কারণ লুকিং গ্লাসে দেখলে অবশ্যই পিছনে কোনো গাড়ি কোন পজিশনে আছে সেটা বোঝা যায়। তার মানে যদি বুঝতে পারে যে কোন গাড়িটা আমার কতটুকু দূরত্বে আছে সেটা বুঝতে পারলে হচ্ছে ইন্ডিকেটর দিত। যেহেতু ইন্ডিকেটর দেয় না, তার মানে হচ্ছে তারা লুকিং গ্লাস মোটেও ফলো করে না। তো যেটা আসলে অ্যাক্সিডেন্টের একটা প্রধান কারণ, ইন্ডিকেটর লুকিং গ্লাস ফলো না করলে যে কোনো সময় অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থেকে যায়। তো এই কথা বলতে বলতে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের প্রায় কাছাকাছি চলে এসেছি। তো অবশেষে চলে এসেছি Motijheel ideal school and college. সামনে হচ্ছে Motijheel ideal school and college. তো আমার গাড়িটা একটা মাস্টার সার্ভিস করেছি, অনেক কিছু কাজ করা হয়েছে, ব্রেকিং সিস্টেম, ক্লাচ প্লেট সবগুলোই কাজ করানো হয়েছে, যে কারণে গাড়ি এখন চালিয়ে মোটামুটি একটু আরাম আছে এবং কনফিডেন্সও পাওয়া যায়। সচরাচর যে কোনো রাস্তা দিয়ে প্রবেশ করা যায়। ব্রেকিং ভালো হলে আর সার্ভিসিংটা ঠিকঠাক মতো হলে আসলে বাইক যেরকম খুশি সেরকম চালানো যায়। মানে নিজের প্রতি একটা কনফিডেন্স থাকে যে আমি ব্যালেন্স করতে পারবো বা কন্ট্রোল করতে পারবো। শাহজাহানপুরের অংশটা দিয়ে চলে যাই, কারণ সোজা রাস্তায় তীব্র যানজট দেখা যাচ্ছে। গতকালও গিয়েছিলাম, কিন্তু গতকালকে রেলের যে রেল গেটে যে যানজটটা থাকে সেই যানজটটা পাইনি। তো আজকে আশা করছি যানজটটা না পেলে ভালোই হবে। অবশেষে শাহজাহানপুরের এই রেল কলোনির যে একটা কৃত্রিম যানজট, সেই যানজটটা পার হয়ে আসলাম। এখন আছি হচ্ছে মির্জা আব্বাস মহিলা কলেজের সামনে, শাহজাহানপুর রেল কলোনির গরুরহাটের অংশ দিয়ে যাচ্ছি এখন। হচ্ছে শাহজাহানপুর আমতলা মসজিদের মাথা যেটাকে বলে।
অবশেষে খিলগাঁও রেল গেটে ঠিক কাছাকাছি চলে এসেছি। এখন পর্যন্ত মনে হচ্ছে রেল লাইনের যে সিগন্যাল বা ট্রেনের যে সিগন্যাল সেটা পাচ্ছি না। এখন আমি ডানে টার্ন করব, ডানে ইন্ডিকেটর দিয়ে রেখেছি অলরেডি। তো খিলগাঁয়ে প্রবেশ করছি অলরেডি, মানে আমার যে এরিয়াতে বাসা সেই এরিয়াতে প্রবেশ করছি। আর মনে হলো একটা বিরাট যুদ্ধ জয় করে আসলাম। তো আজকে ভিডিও আর বেশি বাড়াবো না, আজকে ভিডিও এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার আগামীকালকের ভিডিওতে।